তো আজকের ভিডিওতে আমরা এই জিনিসটাই শিখবো যে আপনি কাকে কি বলে এই বিজনেসে ইনভাইটটা করতে পারবেন। তো আসুন দেখা যাক সবার প্রথম পার্ট, যেটা হলো যে কাউকে ইনভাইট করতে গেলে আপনাকে এটা জেনে নিতে হবে যে Smart Value company কোন কোন সেগমেন্টকে বা কী কী প্রোডাক্ট বা কী কী জিনিস নিয়ে কাজ করছে। তো দেখুন, Smart Value company সবার ফার্স্টে যে জিনিসটা নিয়ে কাজ করছে সেটা হলো এডুকেশান। আজকের ডেটে কিন্তু যদি বলা যায় প্রত্যেক মানুষের যে সমস্ত স্টুডেন্টরা পড়াশোনা করছে তাদের কিন্তু একটা এডুকেশনের দরকার কিন্তু অবশ্যই রয়েছে। সেকেন্ড যেটা রয়েছে হেলথ। আচ্ছা, এমন কোনো মানুষ রয়েছে যাদেরকে হেলথের দরকার নেই, যাদের একটা সঠিক স্বাস্থ্যের দরকার নেই? অবশ্যই রয়েছে। এরপরে রয়েছে ইনকাম। এই ইনকাম কিন্তু ষোলো থেকে আশি প্রত্যেক মানুষেরই দরকার। কেন দরকার? কারণ ইনকাম ছাড়া